যে আমার মার সামনে তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে নষ্ট বৃষ্টি করতেছস কে এদিকে কি দেখছ হ্যাঁ এদিকে কি দেখছ আমি তোর বিশ্বাস কইরা এখানে রাইখা বান্ধবান গেছি পোস্টিং হইয়া আর তুই আমার মায়েরে বাসার কাজ লোক বানাই রাখছস বৌমা তুমি আমার দিয়ে তোমার বয়ফ্রেন্ডের পাউটি পাইতাছো আমি তোমার শাশুড়ি তাই আমি তো জানি যে তুই আমার শাশুড়ি আমি কি তোকে একবারও বলেছি যে তুই আমার বেয়ান লাগস বৌমা শাশুড়ি শাশুড়ি কিন্তু মায়ের মতো হয় কি মায়ের মতো তোদের মতো শাশুড়িরা কথা কম বল যেটা বলছি সেটা কর আমার মায়ের তোর উপর বিশ্বাস করে রেখেছি আমার মায়ের আর তুই আর সেই মায়ের দিয়া বাসার কাজ করাস তোর বয়ফ্রেন্ডের পাউটি পাস তোকে একটা কাজের কথা বললে শুরু হয়ে যায় তো নানান অজুহাত কেন খাওনার সময় তো মনে থাকে খাওনার কথা তো বলছ না তখন তো কোনো বাহানা থাকে না আমি একজন পুলিশ অফিসার আমি আসামি ধরি আর আসামির শাস্তি দেই আর তুই আমার ঘরে থাকি কি তুই অপরাধ করছ বৌমা তুমি বাসায় বইয়া তোমার বয়ফ্রেন্ডের সাথে প্রতিদিন নোংরামি করো এই বুড়ির বাচ্চা বুড়ি নোংরামোর তো কোনো কিছু এখন পর্যন্ত দেখোছি নাই দেখবি আর সামনে পরে যাচ্ছি কি করবো আমি কল্পনা করতে পারবি বুড়ির ছেলে ফোন দিছে আচ্ছা দেবী তুমি একটু চুপ থাকো হ্যাঁ আমি একটু কথা বলো দেখি কি বলে হ্যালো কথায় আমি তো বাসায় কি করতাছ তুমি আমি আমি তো তোমার মায়ের পা টিপতেছি ও তাই না হ্যাঁ আমি তোমার আম্মুর পা তুমি আমার আম্মুর অনেক কেয়ার করো না অনেক সেবা যত্ন করো আরে হ্যাঁ আমি কি তোমার আম্মুরে কখনো তোমার আম্মু ভাবি আমি তো সব সময় তোমার মানে নিজের মাই ভাবি আমি জানি যে তুমি আমার আম্মুর অনেক খেয়াল রাখো মানে যত্ন নাও তাই তোমার উপর বিশ্বাস করে তো আমি আমার আম্মুর রাই খেয়েছি তোমার কাছে আরে কি বল তুমি তুমি একদম নিশ্চিন্ত থাকো তোমার মা আমার মাই আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে এখন রাখি আচ্ছা ঠিক আছে তুমি কোনো টেনশন করো না আচ্ছা তাহলে রাখি হ্যাঁ ভালো থাকো ওকে

বুঝতে পারছি তোমার কোনো কিছু বলা লাগবে না আমি এখানে অনেক আগে আসছি আমি সবাই দেখছি তুমি করো তোমার বোর খুললে আমাকে দাও

ঠিক আছে তুমি এখানে থাকো আমি না থাকা বলুন তোমার থাকো ওই বুড়ি বোধহয় চলে আসছে এই বুড়ি তোকে কি পালকি নিয়ে আসছ না কেন

আমার মায়ের খুব ভালোবাসো হ্যাঁ আমার মার যত্ন নেস আর কি বলছ আমার মা মানে তোর মা তাহলে তুই আমার মায়ের দিয়া তোর বয়ফ্রেন্ডের পার্টি বিতাস কেন হ্যাঁ কি রে আর আমার মায়ের যদি পড়াছিস কি লিখা তোর কল যে এত বড় কি লিখা হ্যাঁ কথা বলছ না কেন সি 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 আসলে মানে তুই মানুষের কাতারে নাই বুঝছস তুই মানুষের কাতারে নাই তোরে বিশ্বাস কইরা আমি আমার মায়ের তোর কাছে রেখে গেছি আমার মা তোর কাছে রেখে গেছি আমানত হিসাবে তুই কত বড় বেলাজা বেহায়া বেহাংরা বুঝস তুই আয় এ তোর একটা বল লজ্জা করলো না যে আমার মার সামনে তুই নষ্টমি করতে আমার মার সামনে নষ্টমি করতে একটা বল লজ্জা করলো কই যেটা না আমার মায়ের তুই বুকটা কাপড় না তো শরম বলতে কোনো কিছু নাই আসলে তোর মতো বেলাজা মাইয়া মানুষ নিও সংসার করার থেকে না করা ভালো তুই এই মুহূর্তে আমার বাড়িতে বেরোয় যা তোর আমি তালাক দিব এই যে নাগর দর্শস না এই নাগর লে যা করে আমার বল লাগে এক বিছানা হইতে সরম করে না কিরে সরম করে তোর আসলে তোরে তোর থানায় লই যেতাম বুঝছ তুই নিলাম না কি করো কারণ আমার একটা মান সম্মান আছে এই কারণে তোর ছাইড়া দিলাম ভালো মানে থেকে